Hello student, Pranati academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই উপকারে লাগবে। তো চলো শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই নতুন চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি দেখতে থাকো।
Dews ball.
আজকের আলোচ্য বিষয় প্রবন্ধ রচনা ডেঙ্গু জ্বর।
We live love আমরা ভালোবাসবো।
এটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খুবই ভাইটাল একটি প্রবন্ধ। ভিডিওটি দেখো।
The
ভূমিকায় তোমরা বলবে, মরিতে চাই না এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
Taj
কোটেশান শেষ। বর্তমান দিনে যে রোগটি জাতীয় জীবনে আতঙ্ক সৃষ্টি করেছে
My bag. That is we play
বা করছে সেটি হলো ডেঙ্গু জ্বর।
I love my school.
এটি রোগীর জন্য
We live in India.
তীব্র বেদনাদায়ক, এমনকি প্রাণঘাতীও হতে পারে।
In India.
এটি একটি মশাবাহিত
করবো। This is my bag.
সংক্রামক ব্যাধি।
That is Debu's ball. I love my school.
Aedes aegypti মশা এর ভেক্টর বা বাহক। এই মশা মূলত দিনের বেলা কামড়ায়।
লিখেছো?
ঘরবাড়ির আশেপাশে পরিষ্কার স্বচ্ছ জলে এই মশা বংশবিস্তার করে থাকে।
The Taj
এই মশা অন্যান্য মশার থেকে একটু আলাদা।
love my
দেখতে গাঢ় নীল,
বাক্য কিন্তু ঠিক, কিন্তু এখানে নেই, এখানে
কালো ডোরাকাটা দাগ থাকে।
I love my school. এবার তুই
ঘরবাড়ির আশেপাশে পচনশীল লতাপাতা, পরিত্যক্ত টায়ার, ডাব, নারকেলের খোলায়,
বানান করতে হবে, বানান করতে হবে। DEB
প্লাস্টিকের কাপ
তাহলে দেবুর বল।
এবং গ্লাসের উপর
একটা ছেলের নাম দেবু।
জমা জলে এরা ডিম পাড়ে। বর্ষাকালে
This is my bag.
যদি অ্যাকিউরেট বলা যায়, বর্ষার শেষে যে নিম্নচাপগুলো হয়
Debu's We play cricket every Sunday.
আশ্বিন মাসে, সেই সময় এরা বংশবিস্তার ঘটায়।
School. We live in India. The Taj Mahal is in India.
এদের অনুকূল সময় এই সময়টা।
এই ডেঙ্গু জ্বরের সাধারণ লক্ষণ কি কি? 1, হঠাৎ প্রচণ্ড জ্বর, সঙ্গে মাথা ব্যথা। 2, চোখের পিছনে ব্যথা। 3, শরীরের বিভিন্ন গিঁটে ব্যথা। 4, শরীরে লাল দানা ও ফুসকুড়ি। 5, বমি হওয়া ও বমির সাথে রক্ত যাওয়া। উপরোক্ত লক্ষণগুলি যদি রোগীর শরীরে দেখা দেয় তাহলে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া বাঞ্ছনীয় এবং রক্ত টেস্ট করা জরুরি এবং যদি ডেঙ্গু ধরা পড়ে সেই মতো চিকিৎসা করাও দরকার। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কি করা দরকার, অর্থাৎ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কি করণীয়? ডেঙ্গু জ্বর হলে প্রথম কথা তাকে টেস্ট করে দেখতে হবে। ডেঙ্গু হলে কি করবে? ওষুধের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম গ্রহণ করতে হবে তাকে। 2, প্রচুর পরিমাণে ফল এবং তরল জাতীয় খাবার খেতে হবে। 3, যেহেতু মশার মাধ্যমে এই রোগটি ছড়ায় তাহলে সংক্রমিত ব্যক্তিকে
এটা আমার ব্যাট।
মশারির মধ্যে রাখতে হবে।
This is my bat. এটা আমার bat. This is my bat. Sunday. We মানে কি?
সংক্রমিত ব্যক্তিকে হাসপাতালে চিকিৎসা করতে হবে ডেঙ্গুর। সেই ডেঙ্গুর চিকিৎসা করার পর যখন সে হাসপাতাল থেকে বাড়ি ফিরবেন, তাকে অর্থাৎ হাসপাতাল থেকে বাড়ি ফিরে কি কি করতে হবে রুগীকে? প্রথমত, প্রথম 7 দিন খুব সাবধানে রুগীকে রাখতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে দিতে হবে। 3, হালকা ঘরোয়া খাবার খেতে দিতে হবে। 4, ফুলহাতা জামাকাপড় পরিধান করতে হবে তাকে। 5, বাড়িতে মশার ওষুধ স্প্রে করতে হবে। পরবর্তী পয়েন্ট, ডেঙ্গু প্রতিরোধে যা যা করবেন, অর্থাৎ ডেঙ্গু প্রতিরোধে করণীয়। 1 নম্বর, ঘরে এবং বাড়ির আশেপাশে যদি জল জমে থাকে তা অন্তত 3 দিন অন্তর পরিষ্কার করতে হবে। আর চেষ্টা করতে হবে যাতে ঘরের আশেপাশে জল না জমে। দ্বিতীয়ত, ফুলের টবের আশেপাশে জল জমতে না দেওয়া। টিন এবং প্লাস্টিকের কৌটো বা বোতল, ফলের খোসা যাতে জল জমে সেরকম অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলতে হবে।
3 নম্বর পয়েন্ট, ভোরবেলা এবং সন্ধ্যাবেলা বাড়ির সকল দরজা জানলা সম্ভব হলে পুরোপুরি বন্ধ রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট, বাড়িতে মশার উপদ্রব হলে কয়েল বা স্প্রে জাতীয় ওষুধের সরাসরি ব্যবহার করতে হবে। 5 নম্বর পয়েন্ট, দিনে ও রাতে ঘুমোনোর সময় যতটা সম্ভব চেষ্টা করবে মশারির ব্যবহার করা। 6 নম্বর পয়েন্ট, সম্ভব হলে হালকা রঙের ফুল প্যান্ট, ফুল হাতা জামা, জুতো মোজা পরিধান করা। 7 নম্বর পয়েন্ট, সম্ভব হলে মুখে, হাতে, পায়ের পাতায় মশা নিরোধক ক্রিম ব্যবহার করা। এবং লাস্ট পয়েন্ট, সর্বোপরি নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে ডেঙ্গুর চিকিৎসা সেবা আছে কি না খোঁজ নিয়ে রাখা এবং আশেপাশের সকলকে এই ডেঙ্গু বিষয়ে, ডেঙ্গু জ্বর বিষয়ে সচেতন করে তোলা। পরিশেষে উপসংহারে বলি, ডেঙ্গু জ্বর আগেও ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাই ডেঙ্গু জ্বরকে ভয় পেলে চলবে না, এর সাথে যুদ্ধ করে তথা প্রতিরোধ করে আমাদেরকে চলতে হবে, যাতে এডিস এজিপ্টাই মশা বংশবিস্তার ঘটাতে না পারে সেই দিকে আমাদের খেয়াল করেই পথ চলতে হবে। তাহলে ভবিষ্যতে ডেঙ্গু জ্বরের আশঙ্কা অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thank you so much for watching this video.